আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি একটু kacchi biryani রান্না করব। Kacchi বিরিয়ানির জন্য আমি এখানে নিছি 3 পট পোলার চাল, এখানে 1.5 কেজি গরুর গোস্তটা নিছি, ধুইয়া আমি ঝরা দিয়ে নিছি। এখানে 7টা আলু নিছি, আর এখানে আমি 6টা ডিম নিছি, ডিমটাও ডিমু আনাম সিদ্ধ করে। আর এখানে যা আছে যাবতীয় সব নিছি, একটা একটা করে দিলে দেখতে পারবেন। এখানেও আছে, আবার এখানে আনাম উনাম সবই আছে, সম্পূর্ণ নিছি। কারণ কি, পেঁয়াজ ভাজা আছে, আনাম আছে, আলু বোখারা, কাশ্মীরি মরিচের গুঁড়া, এরা কাচ্চির মশলাটা সম্পূর্ণ নিছি। কিসের জন্য একসাথে নিলাম দেখালাম আপনাদের। এখানে আমি একটু সামেও রান্না করতে পারি কিংবা পায়েসও রান্না করতে পারি। মেয়ের ঘরের ছেলেটা যা খাইবো, যে পায়েস রান্না করো কিংবা সেমাই রান্না করো তাই দিব। তো ওদের আমি বলছি যে আজকে আইসো, যা পারি তা খাওয়ামু। তা নাতি বলছে যে আমি kacchi biryani খাবো। আমি kacchi biryani রান্না করতেছি, শুরু করলাম। তো বিসমিল্লাহ করে এখন যা করুন তাই সাথে থাকেন। এই ডিমটা আমি আগে সিদ্ধ করতে দিয়ে দিই, আর দুধটা আস্তে করে শুকা মানে ঘন করুন। তারপরে তো ওই যে এমনি দুধ আনছি এক ডিপ্লোমা, ওইটা আবার মিশামু। আবার এই যে কন্ডেন্স মিল্ক আনছি, নাতিন যখন খাওয়ামু ভালো করে খাওয়ামু। আবার এই যে ক্রিম আনছি, ঘি আনছি, সবই আছে। এখন তৈরি করি এক এক করে। বিসমিল্লাহ। এই মশলাটা আমি সম্পূর্ণ ভাজ মতন নিয়ে নিছি। এখানে তেজপাতা, গরম মশলা, দারচিনি, চিনি সব নিছি। কাচ্চি বিরিয়ানি মশলাটা, ধনিয়ার গুঁড়া ঘরে, জিরার গুঁড়া, কাশ্মীরি মরিচের গুঁড়াটা নিছি। এই মশলাটা আমি একসাথে দিয়ে দিতেছি। বিসমিল্লাহ। লবণ লবণ একসাথে দিয়ে দিবেন, পরে তো দেওয়ার আর সুযোগ নাই, এজন্য একসাথেই মানে পরিমাণ মতন যা লাগে তাই আপনার দিতে হইব। এখানে আদা রসুন আমি 2 চামচ ভরে নিছি। সসটা দিয়ে দিলাম। টক দইটা আমি খুরসা কিনে আনছি তো, তাই একটু টক দইটা টক ঝরাই নিছি, যেহেতু টকটা বেশি খাই না। এখনো দিমু পেঁয়াজ বেরেস্তাটা। পেঁয়াজ বেরেস্তাটা দিলে কি আগেই মনে করেন মশলার এই যে গোস্তের কালারটা সুন্দর আসে। এই যে, আর এখানে তেলও দেওয়া যাবে, ঘিও দেওয়া যাবে। তো ঘি যখন আছে তো দেই, একটু তেলও দিব। তো তেল একটু তেল দিয়ে দিই। এখন আমি ভালো করে এটা মিশাই নিই। বিসমিল্লাহ।
এটারে মাখায় আপনি 2 ঘন্টা, কেউ এই আধা ঘন্টা কিন্তু রাখা লাগবো, 2 ঘন্টা 1 ঘন্টা রাখাই লাগবে, নালে ভালো হইব না। সাথেরটার সাথে রান্না করা যায় না। দেখছেন ওই যে কাঁচমরিচ মরিচের গুঁড়াটা দেওয়া কালারটা সুন্দর আছে। আর যে পেঁয়াজ বেরেস্তাটা যখন গলে যাব তখন মাংসটা পুরা কালো হয়ে যাবো। তো কাচ্চি বিরিয়ানির মাংসটা একটু কালো হইলেই ভালো হয়। তো আমার মেয়ের ঘরের নাতিন আবার বাপের দেশে আছে ঢাকাইয়া, এরা কিছু খাই যদি কই কিছু খাইবানি তো একই কথা, বিরিয়ানি না খাসি বিরিয়ানি এটি কইবই। ঢাকায় না এটি পোলাওতে মন ভরে না। মানে নাতি যখন কইছে মনে করেন কষ্ট করে লোক খাওয়াইতে হইবই। তো এটা মাইখা আমি 2 ঘন্টার জন্য রেস্টে থেকে দিব। ঢাকনাটা কই, বিসমিল্লাহ, এখানে থাক। যে কয়লাটা বানাইতেছি আমি ওই যে কাচ্চি বিরিয়ানি মাংসের মধ্যে ধোয়া দেওয়ার জন্য ঘরে বানাই নিতেছি। আর এই যে এটা আমি মাখাই নিছি, লবণ দিয়ে যে ডিমটা সিদ্ধ দিয়ে ফেলাইছি। তো এখন কিছু আবার মশলা দেওয়া লাগবো, এটা হইতে থাক কলাটা। গরম মশলাটা আমি এই যে আধা ঘন্টা পরে দিলাম, এটা জন্য আগে দিলে বেশি গন্ধ হয়ে যাবে। যে এটা গরম মশলার ফাঁকি রাঁধুনি। আর এইটা আমি ফল জয়ত্রী, তারপরে এলাচ, মিষ্টি জিরা, শাহি জিরা, পেস্তা বাদাম সম্পূর্ণ আছে এটার মধ্যে। বেশি দিলাম না, বেশি দিলে গন্ধ করবো, পরিমাণ মতন দিতে হইব। এখন আমি এটা মাখায় ফেলাই। তো এটা আমি মাখায় ফেলাই আধা ঘন্টা পর, আর আধা ঘন্টা এটা ভিজানো থাকবো। যেই নাতি খাইতে চাইছে দেখবেন এই নাতি যাবি না, এই যে ধর ধর এই খাইব, দেখাই দিছি যা।
না।
এখানে আমি সম্পূর্ণ জিনিস নিয়ে নিছি, যেটা আমি উপরে দিব সাজানোর জন্য। কাঁচামরিচ, কিশমিশ, আলু বোখারা, পেঁয়াজ বাদামি, কাজু বাদাম, কাঠবাদাম। তো এখানে আমি একটু মাওয়া কিনে নাই, তো মাওয়ার জন্য আমি দুধ নিতেছি। বিসমিল্লাহ। তো এটা ঘি দিয়ে মিলাইলেই হয়ে যাবে মাওয়া। একটু মিশাইতে হইব, আর একটু ঘি দিই।
এটা ভালো করে মিশাইবেন একদম, যাতে ফাঁকি ফাঁকি হয়। যে দুধটা আমি উপরে দিব পোলার উপরে, এটা আমি একটু গোলাই নিলাম, হালকা কুসুম গরম পানি করে নিছি। এটা একটু কুসুম গরম পানি করে নেবেন যাতে দুধটা চাকা চাকা না হয়। বিসমিল্লাহ, 2 ঘন্টা পরে আসলাম। তো এই মাংসটা আমি আগে একটু রাইন্দা লই, কারণ কি পোলার চালটা তো রান্না করুম, এটা যদি আমি পোলার চাল উপরে দিই পোলার চালটা গুলে দিতে পারে। গোস্তটা নরম করে দিলে যদি উপর আমি সাজাই তাহলে একটু ঠিক আছে, কিন্তু এই যে এটার উপরে যদি আমি পোলার চাল দিতে যাই অর্ধেক সিদ্ধ করে হয়তো মাংসটা হইব না। আর এখানে বড় বড় টুকরা। এখন আমি যে আঁচ অল্প দিয়া, আর কাচ্চি বিরিয়ানিতে কাঁচা পেঁয়াজ দিবেন না, কাঁচা পেঁয়াজ দিলে কাঁচা গন্ধ কয়, সব কিছুতেই দেওয়া যায় কিন্তু কাঁচা পেঁয়াজ দেওয়া যায় না। আর এই যে গোস্তের কালারটা ঠিক এরকম হইলে ভালো হয় কাচ্চি বিরিয়ানিতে। তো আমি পরে পানি দিব, এখন একটু ঢেকে দিই। তো বিসমিল্লাহ, 200 দেই যাতে গোস্ততে পানি ওঠে। 15 মিনিট পরে আসলাম, এটা আর আলগিস করি নাই। তো এই যে একটু পানি উঠছে, তো এটা আমি গরম পানি দিয়ে দিই, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। বিসমিল্লাহ। তো বিসমিল্লাহ, গোস্তটা আমার হয়ে গেছে। এখন আমি এটা নিয়ে কয়লার আগুনটা দিব। বিসমিল্লাহ। তো কয়লাটা ধোয়াটা হয়ে গেছে, এটা ফ্লেভারের জন্য দেই, মানে একটু ঘ্রাণের জন্য হয়ে গেছে। এটা আমার মাংসটাও হয়ে গেছে। পোলার পানিটা চুলায় দিয়ে দিলাম। আর এইখানে সব কিছু আছে, গরম মশলা, তেজপাতা, এটি। তো এটা লবণটা পরিমাণ মতন দিবেন, পরে তার লবণ দেওয়া যাইব না। পানিটা আমি একটু বেশি দিছি, এই যে লবণটা আর একটু লাগবো। তেল দিয়ে দিই। এই পানিটা বলক আসলে আমি চালটা দিয়ে দিব। বিসমিল্লাহ। এটা আমি একটু লেবু রস দিব, কারণ ওই যে পোলার চালটা যেন একটু সাদা হয় আর ময়লাটা যাতে বাইর হয়ে যায়, পোলার চালে যেটা থাকবে। বলক এসে পড়ছে। বিসমিল্লাহ।
তো চালটা এরকম হইলেই হয়ে যাব। তো আমি একটু লেবুর রস দিচ্ছিলাম, দেখাইতে পারি নাই। এই যে চালটা হয়ে গেছে, তাহলে আমি চুলাটা অফ করে দিই। তো মাংসটা আমি এগুলো আমি ঢাইলা দিতেছি। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। কাঁচামরিচটা আপনি নিচেই দিয়ে দিতে হইব, উপরে দিলে কাঁচা থেকে যাব, গ্রামটা কইব না। এখানে যা আছে আমি অর্ধেক অর্ধেক দিব, আবার উপরে একটু অর্ধেক অর্ধেক। সব কিছুই আমি অর্ধেক অর্ধেক নিতেছি।
ও ঘি সহ।
এখানে ঘি সহকারে দুধটা দিলাম, এটা অর্ধেকটা এখানে দিলাম, অর্ধেকটা আবার পরে দিই। এটা এটা মাওয়ার বদলে। বিসমিল্লাহ। চালটা অনেক সুন্দর হয়েছে ঝরঝরা। এখন আবার আরেকটু দিয়ে দিই। বিসমিল্লাহ। তো আমার সাজানো শেষ, এখন এটা আমি দমে বসাই দিই। এখানে আমি ডিমটা দিম এই কারণে নিচে দিই নাই যে খোঁচা খাইয়া ডিমটা মনে করেন ভেঙে দেব, তো না দিয়া এটার ভিতরেই দিলাম, উঠাইতে গিয়েই ভেঙে দেব ডিম। এখন এই দেখেন ভেঙে যায় খোঁচা ছাড়া। দেখি আমার পোলার চালটা সিদ্ধ হয়েছে কিনা। তো হ্যাঁ, উপরের চালটা একটু মাইস আছে, এখন দেখি লাড়া দিয়া।
বেশি লাড়া দেওয়া দিলে মশলাটা মানে মিশা যাব। এই কাচ্চি বিরিয়ানিটা আমার হয়ে গেছে। এখন আমি একটু ফিরনি রান্না করব। তো এই ফিরনিটা 1 কেজি দুধের জন্য আমি এই যে 1 কাপ চাল নিলাম, আর এই যে দুধটা দিয়ে দিয়েছি, ফাঁকি দুধ দিমু, তার মধ্যে কন্ডেন্স মিল্ক দিমু। বিসমিল্লাহ, অল্প করে বানাই দিই। চালটা আমি ভিজাইছি, চালটা আধা ঘন্টার মতন ভিজাইছি। এই ভিজাই দেখাই। চালটা আমি ধুইলাম 1 ঘন্টা পর। তো চালটা আমি দিয়ে দিই। চালটা সিদ্ধ হইলে তার বাদে চিনি, লবণ, গরম মশলা, দুধ ফাঁকি তার বাদে দিন। তো চালটা দেখি ফুটছে নি। চাল আমি কিছুই দিন, এখন এই দুধ ফাঁকিটা আমি দিয়া দিই। বিসমিল্লাহ। দুইটা এলাচ, দুইটা দারচিনি দিলাম, বেশি দিব না, কিসের জন্য বেশি দিলে আবার গন্ধ করব। এখানে কন্ডেন্স মিল্ক দিয়ে দেই। আর এক ফোঁটা ঘি দিয়ে দিই। এক চিমটি লবণ দিলাম, লাগলে পরে দিব। আমি চিনিটা বলক আসুক তার বাদে দিব। এখানে চিনি দিছি আমি এটা 3 চামচ, তো পুরাটা দিতাছি, লাগলে আবার পরে দিব, সমস্যা নাই। দেখি চিনিতে একটু চিনি কম দিলেই ভালো লাগে। তো এখানে আমি বাদাম কুচি, তার বাদে কিশমিশ এটি দিয়ে দিই। দেখি চিনিটা কন্ডেন্স মিল্ক দিছি না, তো চিনি হয়ে যাবে গা, আর লাগবে না চিনি, হয়ে গেছে। হালকার একটু লবণ লাগবে। এটা আস্তে আস্তে একটু হোক, খাবার চিনি দিছি তো, এটা ঢাইকা দিই।
পনির রান্নাটা আমার শেষ।